আজকে আমরা একটা গভীর আলোচনায় যাব। বিষয়টা হলো ইসলামে আল্লাহর ন্যায়বিচারের ধারণা। তবে আমরা একটু অন্যরকম দৃষ্টিকোণ থেকে দেখব, বিশেষ করে কোরআনের সূরা বাকারার ৩১ থেকে ৩৩ নম্বর আয়াতের একটা ঘটনার নিরিখে।
হ্যাঁ, আর এটার জন্য আমরা একটা নির্দিষ্ট উৎস ব্যবহার করছি, তাই না?
ঠিক। উৎসটা হলো সংশয় চিন্তার মুক্তির আন্দোলন নামের একটা ওয়েবসাইট। ওখানে একটা প্রবন্ধ আছে, আমরা সেটার বিশ্লেষণ এখানে তুলে ধরব।
আচ্ছা।
আমাদের আজকের কাজটা হলো এই উৎস ঠিক কি বলতে চাইছে সেটা বোঝা, মানে আল্লাহর ন্যায়বিচার নিয়ে ওরা কি প্রশ্ন তুলেছে, কোরআনের ওই ঘটনাটাকে কিভাবে দেখছে,
আর ওদের যুক্তিগুলো কি কি সেগুলোও নিশ্চয়ই আমরা আলোচনা করব।
একদম। তবে একটা বিষয় পরিষ্কার করা দরকার, আমরা কিন্তু শুধু উৎসের বক্তব্যটা তুলে ধরছি, তাদের যুক্তি, তাদের বিশ্লেষণ। আমরা নিজেরা কোনো মতামত দিচ্ছি না এখানে।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
আচ্ছা, সাধারণভাবে আমরা ইসলামে কি জানি? আল্লাহ হলেন পরম ন্যায় বিচারক, মানে আদিল। তিনি সবকিছু জানেন, পারেন, আর তার সব কাজ নিখুঁত ন্যায় বিচারে পূর্ণ। এটাই তো মূল বিশ্বাস।
হ্যাঁ, এটাই তো একেবারে মৌলিক ধারণা। কিন্তু আজকের উৎসটা কোরআনেরই একটা ঘটনা সামনে আনছে, যেটা এই ধারণার সাথে একটা আপাত সংঘাত তৈরি করছে বলে তারা মনে করে।
কোন ঘটনাটার কথা বলা হচ্ছে?
ওই যে আদম আর ফেরেশতাদের মধ্যে একটা জ্ঞান পরীক্ষার মতো হয়েছিল, সেই ঘটনাটা।
ও আচ্ছা আচ্ছা, সূরা বাকারার ৩১ থেকে ৩৩ নম্বর আয়াত, তাই তো?
হ্যাঁ, একদম। উৎস যেভাবে বর্ণনা করেছে, ঘটনাটা হল আল্লাহ প্রথমে আদমকে সবকিছুর নাম বা পরিচিতি শেখালেন।
সবকিছুর নাম মানে?
হ্যাঁ, আয়াতে সব নাম আসমা আকুল্লুহা বলা হয়েছে। উৎস এটাকে সমস্ত বস্তুর নাম বা জ্ঞান হিসাবে ধরেছে।
তো এই নামগুলো শেখানোর পর আল্লাহ ওই বস্তুগুলো ফেরেশতাদের সামনে আনলেন।
এনে তারপর ফেরেশতাদের চ্যালেঞ্জ করলেন, বললেন যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে এই জিনিসগুলোর নাম বলো। কিন্তু উৎস এখানে একটা জরুরি পয়েন্ট তুলে ধরেছে।
কি সেটা?
যে ফেরেশতাদের কিন্তু এই নামগুলো আগে শেখানো হয়নি, জ্ঞানটা শুধু আদমকেই দেওয়া হয়েছিল।
ও, এটা তো আসলেই একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করে। আচ্ছা, আয়াতগুলোতে ঠিক কি লেখা আছে? উৎস নিশ্চয়ই সরাসরি উল্লেখ করেছে।
হ্যাঁ, অবশ্যই। ৩১ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর আল্লাহ আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর সেসব ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন এবং বললেন, এ বস্তুগুলোর নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও।
যদি তোমরা সত্যবাদী হও, এই শর্তটা এখানে আসছে।
হ্যাঁ, এরপর ৩২ নম্বর আয়াতে ফেরেশতারা উত্তর দিচ্ছে। তারা বলছে, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের তো কোনো জ্ঞানই নেই, নিশ্চয়ই আপনিই সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
তার মানে তারা সরাসরি স্বীকার করছে যে তাদের ওই বিষয়ে জ্ঞান নেই, যা শেখানো হয়েছে তার বাইরে তারা কিছু জানে না।
একদম স্পষ্টভাবে বলছে। এটাই উৎসের ব্যাখ্যার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
বুঝলাম। এরপর কি হলো ৩৩ নম্বর আয়াতে?
এরপর আল্লাহ আদমকে বললেন নামগুলো বলে দিতে। আদম যখন সেগুলো বলে দিলেন, তখন আল্লাহ ফেরেশতাদের দিকে ফিরে বললেন, আমি কি তোমাদের বলিনি যে আসমানসমূহ ও জমিনের গায়েব সম্বন্ধে আমি অবশ্যই অবগত এবং তোমরা যা প্রকাশ করো ও যা গোপন করো তাও আমি জানি।
আচ্ছা, এখানেই ঘটনাটা শেষ?
হ্যাঁ, উৎস ঘটনাটা এখানেই শেষ করেছে এবং তাদের বিশ্লেষণ শুরু করেছে।
আর এই জায়গাতেই উৎস তাদের মূল প্রশ্নটা তুলেছে। তাদের আপত্তিটা ঠিক কি নিয়ে?
ঠিক তাই, উৎস সরাসরি প্রশ্ন তুলছে এই পুরো পরীক্ষাটার ন্যায্যতা নিয়ে। মানে এটা কেমন পরীক্ষা হলো? একজনকে সব শিখিয়ে দেওয়া হলো, অন্যদের কিছুই শেখানো হলো না, অথচ প্রশ্ন করা হলো একই, আবার সত্যবাদী হওয়ার চ্যালেঞ্জও দেওয়া হলো। উৎস এটাকে খুবই কড়া ভাষায় সমালোচনা করেছে। তাদের প্রবন্ধে এটাকে সম্পূর্ণ অবিচার বলা হয়েছে।
অবিচার?
হ্যাঁ, শুধু তাই না, আরও বলেছে নির্লজ্জ ফাজলামি এবং পক্ষপাত দুষ্ট শিক্ষাদান ব্যবস্থা। এই শব্দগুলো কিন্তু উৎসের নিজেরই ব্যবহার করা।
বেশ কঠোর ভাষা ব্যবহার করেছে দেখছি উৎসটি। তাদের এই কথাটা বোঝানোর জন্য কি কোনো উদাহরণ বা যুক্তি দিয়েছে তারা?
হ্যাঁ, দিয়েছে। একটা খুব সহজ উদাহরণ ব্যবহার করেছে যুক্তিটা বোঝানোর জন্য। ধরুন, ক্লাসের একজন শিক্ষক আছেন।
আচ্ছা।
তিনি ক্লাসে একটা বিষয় পড়ালেন না, কিন্তু একজন ছাত্রকে আলাদা করে, মানে প্রাইভেট পড়িয়ে সেই বিষয়টা খুব ভালো করে শিখিয়ে দিলেন।
আচ্ছা, শুধু একজনকে?
হ্যাঁ, শুধু একজনকে, বাকিদের কিছুই শেখালেন না ওই বিষয়ে। এরপর পরীক্ষার দিন তিনি প্রশ্ন করলেন ঠিক ওই বিষয়টা থেকে যেটা শুধু ওই একজন ছাত্রই জানে।
তাহলে তো ফলাফল যা হওয়ার তাই হবে, ওই একজনই পাশ করবে বা ভালো করবে।
একদম, বাকিরা তো পারবে না, কারণ তারা তো শেখেইনি। উৎস বলছে কোরআনের এই ঘটনাটাও নাকি ঠিক এই রকম। একদিকে আদমকে জ্ঞান দেওয়া হলো, ফেরেশতাদের দেওয়া হলো না। তারপর সেই জ্ঞানের ভিত্তিতেই পরীক্ষা নেওয়া হলো।
তার মানে জ্ঞান বিতরণে একটা অসমতা।
হ্যাঁ, অসমতা। আর সেই অসমতার উপর ভিত্তি করেই পরীক্ষা। উৎসের মূল আপত্তিটা এখানেই। তারা মনে করে এটা ন্যায় বিচারের একেবারে উল্টো।
তাহলে উৎসের বিশ্লেষণ যদি আমরা ধরি, এটা তো আল্লাহর ন্যায় বিচারের যে প্রচলিত ধারণা, মানে তিনি যে পরম ন্যায়পরায়ণ, সেটার সাথে সরাসরি একটা সংঘাত তৈরি করছে।
ঠিক, উৎস ঠিক এই সংঘাতটার কথাই বলছে।
কিভাবে ব্যাখ্যা করছে তারা এই সংঘাতটা?
তারা আবার ওই ফেরেশতাদের উত্তরের দিকে দৃষ্টি আকর্ষণ করছে। ওই যে, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞানই নেই।
হ্যাঁ, ওই উত্তরটা।
উৎসের ব্যাখ্যা হল এ উত্তরে ফেরেশতাদের একরকম অসহায়ত্ব ফুটে উঠছে। তারা যেন বলছে, যা শেখানোই হয়নি তা নিয়ে প্রশ্ন করা হচ্ছে কেন? উৎস এখানে প্রশ্ন তুলছে, এই পুরো ব্যাপারটা কি আসলেই ন্যায়বিচার, নাকি এটা শুধু আল্লাহর ক্ষমতা দেখানো?
ক্ষমতা প্রদর্শন।
হ্যাঁ, উৎস মনে করছে এই ঘটনায় আল্লাহকে একজন নিরপেক্ষ বিচারক হিসেবে পাওয়া যাচ্ছে না, বরং তাদের ভাষায় তাকে অনেকটা স্বেচ্ছাচারী শাসকের মতো লাগছে।
স্বেচ্ছাচারী শাসক?
হ্যাঁ, মানে যিনি নিজের মর্জিমাফিক নিয়ম বানান, একজনকে জ্ঞান দেন, আরেকজনকে দেন না, তারপর একটা অসম প্রতিযোগিতার মাধ্যমে একজনকে শ্রেষ্ঠ প্রমাণ করেন। উৎসের চোখে এটা ন্যায় বিচার নয়, বরং ক্ষমতার একতরফা ব্যবহার।
তারা কি এটাও বলছে যে ফেরেশতাদের উত্তরটা আসলে আল্লাহর এই পদ্ধতির অসারতা প্রমাণ করে?
হ্যাঁ, কিছুটা সেদিকেই ইঙ্গিত করছে। মানে ফেরেশতারা তো নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতার কথা বলেই দিয়েছে।
এটা তো আসলেই একটা বেশ গভীর এবং বিতর্কিত বিশ্লেষণ। তার মানে উৎস বলতে চাইছে যে ইসলামে আল্লাহর ন্যায় বিচারের যে ধারণাটা আমরা সাধারণত শুনি বা বিশ্বাস করি, সেটার ভিত্তি কোরআনের ভেতরেই এই ধরনের ঘটনার মাধ্যমে দুর্বল হয়ে পড়ছে।
মানে উৎসের মতে।
হ্যাঁ, উৎসের মতে, কারণ ঘটনাটা তাদের ব্যাখ্যা অনুযায়ী সাধারণ নৈতিকতা বা ফেয়ার প্লের ধারণার সাথে মিলছে না।
হ্যাঁ, উৎসের চূড়ান্ত অবস্থানটা ঠিক এরকমই। তারা বেশ জোর দিয়েই বলছে যে আদম আর ফেরেশতাদের এই ঘটনাটা যদি আমরা সরলভাবে দেখি, মানে আক্ষরিক অর্থে নেই, তাহলে সেখানে আল্লাহর ন্যায় বিচারের চেয়ে তার পক্ষপাতিত্বই বেশি চোখে পড়ে।
পক্ষপাতিত্ব।
হ্যাঁ, জ্ঞান দেবার ক্ষেত্রে এই যে অসমতা, আদমকে শেখানো হলো, ফেরেশতাদের হলো না, আর তারপর সেই জ্ঞানের ভিত্তিতে পরীক্ষা, এই পুরো প্রক্রিয়াটাকে উৎস কোনোভাবেই ন্যায় বিচারের নমুনা মানতে রাজি নয়।
তারা এটাকে কি বলছে তাহলে?
তারা এটাকে সরাসরি ক্ষমতার অপব্যবহার বা অ্যাবিউজ অফ পাওয়ার হিসেবে দেখছে। তাদের শেষ কথা হলো, এই ঘটনাটা ইসলামে আল্লাহর পরম ন্যায় বিচারের যে ধারণা আছে সেটার সাথে মেলে না, বরং সাংঘর্ষিক।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, আজকের উৎস মানে সংশয় ওয়েবসাইটের প্রবন্ধটি কোরআনের সূরা বাকারার ৩১ থেকে ৩৩ নম্বর আয়াতের একটা ঘটনাকে বিশ্লেষণ করেছে।
হুম।
এবং তারা এই সিদ্ধান্তে এসেছে যে সেখানে যে পরীক্ষাটা দেখানো হয়েছে সেটা আল্লাহর পরম ন্যায় বিচারের যে প্রচলিত ধারণা সেটার সাথে ঠিক খাপ খায় না।
তাদের চোখে আদমকে বিশেষ জ্ঞান দেওয়া আর ফেরেশতাদের তা না দিয়ে একই বিষয়ের পরীক্ষা নেওয়া, এটা এক ধরনের পক্ষপাত।
এবং নিশ্চক ক্ষমতার প্রদর্শন।
হ্যাঁ, উৎস তাই মনে করে। তাদের ভাষাতেই যদি বলি, তারা লিখেছে, এটি কোনোভাবেই ন্যায় বিচার নয়, বরং এক প্রকার ক্ষমতার অপব্যবহার হিসাবে চিত্রিত করতে হয়।
আবারও মনে করিয়ে দিই, এই বিশ্লেষণ এবং মতামত কিন্তু সম্পূর্ণ ওই উৎসটির, আমরা কেবল সেটা তুলে ধরলাম।
একদম। আর এই আলোচনা থেকে কিন্তু একটা গভীর চিন্তার বিষয় উঠে আসে, তাই না?
যেমন?
যেমন ধরুন, যদি কোনো ধর্মগ্রন্থের মূল টেক্সট থেকেই এই ধরনের ব্যাখ্যা উঠে আসার সুযোগ থাকে, যেমনটা এই উৎস করেছে, যেখানে ঈশ্বরের কিছু মৌলিক গুণ, যেমন এখানে ন্যায় বিচার, সেটা প্রশ্নের মুখে পড়ে, তাহলে বিশ্বাস, যুক্তি আর ঈশ্বরের স্বরূপ বোঝার মধ্যে সম্পর্কটা ঠিক কেমন দাঁড়ায়?
হুম।
মানে যখন কোনো ধর্মগ্রন্থের কোনো অংশ কারো কাছে আপাতদৃষ্টিতে স্ববিরোধী মনে হয় বা নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ মনে হয়, তখন বিশ্বাসীরা সেটাকে কিভাবে দেখেন?
কিভাবে তারা তাদের বিশ্বাসের সাথে মেলান?
হ্যাঁ, তারা কি আক্ষরিক ব্যাখ্যা বাদ দিয়ে অন্য কোনো মানে খোঁজেন, রূপক অর্থে নেন, নাকি অন্য কোনো ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা থাকে?
অথবা এই ধরনের বিশ্লেষণগুলো কি মানুষকে তাদের ধর্মগ্রন্থ, ঈশ্বর আর বিশ্বাসের ভিত্তি নিয়ে নতুন করে ভাবতে, আরও ক্রিটিক্যালি বা সমালোচনামূলক দৃষ্টিতে দেখতে উৎসাহিত করে?
ঠিক, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। এগুলোর উত্তর হয়তো এক কথায় দেওয়া সম্ভব না। এগুলো আরও গভীর অনুসন্ধান, ব্যক্তিগত চিন্তা আর উপলব্ধির বিষয়।